আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে কোরবানি সম্পর্কে একটি মাসআলা নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো যে কোরবানির কতদিন আগে চুল, নখ ও নাভির নিচের পশম না কাটা উত্তম। এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, যেই ব্যক্তি কুরবানি দেওয়ার ইচ্ছুক সেই ব্যক্তির জন্য জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানি পর্যন্ত চুল, নখ এবং নাভির নিচের পশম না কাটা মুস্তাহাব, অর্থাৎ না কাটাটা উত্তম। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেছেন, যে লোকের কাছে কুরবানির পশু আছে সে যেন জিলহজ মানে কুরবানি মাসের নতুন চাঁদ দেখার পর ঈদের দিন থেকে কুরবানি করা পর্যন্ত তার চুল ও নখ না কাটে। অর্থাৎ যেই ব্যক্তি কুরবানিতে চায় সেই ব্যক্তি যেন জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে কুরবানি করা পর্যন্ত চুল এবং নখ না কাটে। তো বোঝা গেল বিরাদরানি মিল্লাতে ইসলামে চুল আর নখ না কাটার কথা হাদিসের মধ্যেও আছে। তবে এই এই আমলটা হলো মুস্তাহাব, এটা মুস্তাহাব আমল। যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখার পর নখ চুল কেটে নেয় সেই ব্যক্তি গুনাহগার হবে না। কারণ হচ্ছে যে এই হুকুমটা হলো হুকমে ইস্তেহবাব, অর্থাৎ মুস্তাহাব। আর মুস্তাহাবের উপরে আমল করলে সওয়াব আছে, না করলে গুনাহ হবে না। অর্থাৎ যদি কেউ কেটে নেয় তার গুনাহগার হবে না, কারণ এটা ওয়াজিব আর ফরজ নয়। তবে বিরাদরানি মিল্লাতে ইসলামী একটা জিনিসের লক্ষ্য করতে হবে, কোনো ব্যক্তি যদি এই মুস্তাহাবের উপরে আমল করতে গিয়ে ও নাভির নিজের নাভির নিজের পশম, বগলের চুল এবং নখ চল্লিশ দিন অতিবাহিত হয়ে যায়, তাহলে কিন্তু ওই ব্যক্তি এই মুস্তাহাবের উপরে আমল করতে পারবে না। যেমন কোনো ব্যক্তি কোনো কারণবশত পঁয়ত্রিশ দিন ধরে ও নাভির নিচের পশম, বগলের চুল এবং নখ কাটতে পারেনি, আর এখন জিলহজ মাসের চাঁদ বের হয়ে গেছে, এখন যদি এই ব্যক্তি ওই মুস্তাহাবের উপরে আমল করতে চায় তাহলে ওকে দশ দিন বিরত থাকতে হবে। তো এই দশ দিন আর আগের পঁয়ত্রিশ দিন যদি অ্যাড করে সেটা হয়ে যাবে পঁয়তাল্লিশ দিন। চল্লিশ দিনের মধ্যে একজন ব্যক্তিকে নাভির নিচের পশম, বগলের চুল এবং নখ গুলো কেটে নিতে হবে। চল্লিশ দিন থেকে অতিবাহিত হয়ে যায় সেটা হলো মাকরুহে তাহরিমি, অর্থাৎ গুনাহগার হবে। তাই যদি এই মুস্তাহাবের উপর আমল করতে গিয়ে কোনো ব্যক্তির চল্লিশ দিন অতিবাহিত হয়ে যায় সেটা মকরুহে তাহরিমের ইর্তিকাব হবে, অর্থাৎ গুনাহগার হবে। একটি মুস্তাহাবের পরে আমল করতে গিয়ে যদি মকরুহে তাহরিমির ইর্তিকাব হয় সেটা জায়েজ হবে না। যদি আমরা এই আমলের মাধ্যম দিয়ে সওয়াব পেতে চাই তাহলে আমাদেরকে লক্ষ্য করে কাজটি করতে হবে যে জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগে, চাঁদ দেখার পূর্বে পূর্বে আমাদেরকে হাতের নখ, পায়ের নখ, বগলের চুল, নাভির নিজের পশম এগুলো কেটে নিতে হবে। তবে বিরাদরানি মিল্লাতে ইসলামে যদি কোনো ব্যক্তির কাছে পয়সা নাই, ইনি অর্থহীন, উনি কুরবানি দিতে পারে না, কারণ ওই ব্যক্তির যদি চায় যে আমি কুরবানির সওয়াব প্রাপ্ত করি, কুরবানির সওয়াব পেতে চাই, তাহলে কিভাবে করতে পারবে? এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করে বলেছেন, সুনানে আবু দাউদ ও নেসাই মধ্যে হাদিসটা বর্ণনা আছে। হযরত আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা। উনি বলেছেন কি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেছেন, ইয়াউমে আযহা অর্থাৎ কুরবানির দিন মুমিন মুসলমানদের জন্য ঈদ বানানো হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কুরবানির দিনটাকে মুমিন মুসলমানদের জন্য কি ঈদ বানিয়েছে। একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি আমার কাছে শুধু একটা ধার করা পশু ছাড়া অন্য কোনো পশু না থাকে, তাহলে কি আমি সেই পশুটাই কুরবানি দিব? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে না, ওই পশুটা দিব না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বললেন, নিজের চুল, নখ এবং গোফ অর্থাৎ মোচকে কেটে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আমলের মাধ্যম দিয়ে কুরবানির সওয়াব প্রদান করবে। অর্থাৎ বোঝা গেল বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, যেই ব্যক্তি এই মুস্তাহাবের উপরে আমল করবে, মানে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে নখ, নাভির নিচের পশম, চুল না কাটে কুরবানি পর্যন্ত, অর্থাৎ কুরবানি করার পরে যদি এগুলো কাটে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরবানির সওয়াব প্রদান করবে। এই হাদিসটার বিশ্লেষণ করতে গিয়ে লিখেছেন হুজুর সদর শরিয়া বদরুত তরিকা হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ আলী আজমি আলাইহির রহমাত রিজওয়ান বাহারে শরীয়তের মধ্যে লিখেছেন कि जिसको कुर्बानी की तौफीक ना हो उसे इन चीज़ों के करने से कुर्बानी का सवाब हासिल हो जाएगा। অর্থাৎ যে ব্যক্তির সামর্থ্য নয়, যে ব্যক্তির অর্থ নয়, অর্থহীন ব্যক্তি কুরবানি করতে পারবে না, সেই ব্যক্তি যদি এইগুলো জিনিসের উপরে আমল করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে একটি কুরবানি করার সওয়াব প্রদান করবে।